জয় মা তারা। তো আজকে আমরা চলে যাচ্ছি তারা মায়ের দর্শনে। তো এখন আমরা চলে আসলাম তারা মা দর্শনে মন্দিরের রাস্তায়। মা তারা দর্শনে আমরা চলে যাচ্ছি। তো আজকে ছিল বৃহস্পতিবার, তো অত রাস্তাঘাটে ভিড় নেই। তো ফাইনালি আমরা চলে আসলাম তারা মার মন্দিরে। তোমরা যারা তারাপীঠে এসেছো তারা জানবে যে তারা মার মন্দিরে মন্দির দর্শন করার জন্য কত দূর দূরান্ত থেকে লোক আসে তারা মার দর্শনে। তো আমরা চলে আসলাম লাইনে, পুজোর লাইনে, যে পিছন দিকে যে লাইন লাইনটা হয় সেই দিকে চলে আসলাম। ডালার দোকানে ডালা নিয়ে নিয়েছি। আর আমাদের সঙ্গে এসেছে পুরোহিত মশাই, যিনি আমাদের পুজো করাবেন। তো এই যে অনেক লোক আছে পুজো দেওয়ার জন্য রোদ্দুরে দাঁড়িয়ে। তো দেখো কত লোক বন্ধুরা মায়ের দর্শনে এসেছে। তো এক পা এক পা করে এগিয়ে চললাম তারা মা দর্শনের জন্য। আর ইনি আমাদের পুরোহিত মশাই, ভিতরে ভিড় থাকার কারণে বাইরে থেকে পুষ্প দিয়ে আমাদের পুজোটা সেরে নিচ্ছে। আমার ঠান্ডা লাগার কারণে খানিক গলাটা বসে গিয়েছে বন্ধুরা। তোমরা যারা তারা মা দর্শনে এসেছো তারা তো জানবে অবশ্যই যে তারা মার ভিতরে, তারা মার মন্দিরের ভিতরে মোবাইল ঢোকানো অ্যালাউ নেই। সেই জন্য বাইরে থেকে যতটা পারলাম তোমাদেরকে দেখালাম। এই যে দেখো তারা মার সামনে গেটটা কত সুন্দর ফুল দিয়ে সাজিয়েছে।
জানতে ইচ্ছে করে আমার, জানতে ইচ্ছে করে মাগো, জানতে ইচ্ছে করে।
আমরা এক পা এক পা করে এগিয়ে যাচ্ছি তারা মা দর্শনের জন্য। তোমরাও একটু লক্ষ্য করে দেখো যে তারা মা দর্শন করতে পারবে। যতটা পারলাম ততটা তোমাদেরকে দেখালাম।
প্রেম যদি দিলে মাগো এই অন্তরে, ক্রোধ কেন দিলে আবার তাহারে ভেতরে?
তো আমরা এখন মন্দিরের ভিতরে ঢুকছি। তো পুজো দেওয়া হয়ে গেল ভেতরে, যেটা তোমাদেরকে আমি দেখাতে পারলাম না। তো পুজো দিয়ে বাইরে চলে আসলাম বেরিয়ে। তো এখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো।
হাসতে যারে শিখাইলি, কাঁদতে
তারা মার সামনে মানে তারা মার সাইডে অনেক ঠাকুর আছে, যেগুলো তোমাদেরকে আমি অন্য ভিডিওতে দেখাবো। তো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে।